গতকালকে আন্দোলনের পরে গতকালকে যখন আন্দোলন হলো এবং হচ্ছে যে শ্রমিকের অত্যাচার নির্যাতনের পরে তারপরে এসে শ্রম উপদেষ্টা বলছেন শ্রম উপদেষ্টা বলছেন যে বারো জন মালিককে বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা বলছেন যে এটা করে তারা সব উদ্ধার করে ফেলেছেন আপনারা এটা চালিয়ে খেয়াল করেন যে ধরেন এই যে টিএনজেড এর মালিক আমরা শুনছি টিএনজেড এর মালিক দেশেই নাই টিএনজেড এর মালিক জার্মানিতে টিএনজেড এর মালিক অলরেডি যে মালিকরা অলরেডি দেশ ছেড়ে চলে গেছে তাদের দেশ ছেড়ে যাওয়ার নিষেধাজ্ঞা দিয়ে কি অর্জন করবেন আপনারা এটা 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 হচ্ছে পরিষ্কার এটা হচ্ছে দেখানো যে হ্যাঁ আমরা তো অনেক কঠোর ব্যবস্থা নিচ্ছি আপনারা যদি কঠোর ব্যবস্থা নিতেন তাহলে আমরা দেখতাম যে হচ্ছে এই এই মালিকদের তো এই মালিক বিদেশে থাকতে পারে কিন্তু মালিকের সম্পদ কিন্তু দেশে আছে তাদের কারখানা আছে যন্ত্রপাতি আছে তাদের গাড়ি বাড়ি কিছু কিন্তু এখানে আছে শুধু তাই না মালিকের যে স্থানীয় ব্যবস্থাপক তারাও আছে দেশে আপনারা যদি আন্তরিক হতেন তাহলে পঁচিশ না অনেক আগেই অনেক আগেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হতো আমরা কিন্তু দেখছি স্বরাষ্ট্র উপদেশটা হুমকি দিচ্ছেন যারা আন্দোলনে উস্কানি দিচ্ছে যারা আন্দোলনে উস্কানি দিচ্ছে তাদেরকে নাকি গ্রেপ্তার করা হবে আন্দোলনে উস্কানি দিচ্ছে তো মালিকরা মালিকরা মজুরি না দিয়ে আন্দোলনে উস্কানি দিচ্ছে তাহলে আপনারা মালিকদেরকে গ্রেপ্তার করুন মালিকদেরকে গ্রেপ্তার না করে না করে তাদেরকে দায় মুক্তি দিয়ে আপনারা এখানে হচ্ছে লোক দেখানো তামাশা করছেন আমরা মনে করি যে এই যে এই যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি চলতে পারে না এই এই একটা হচ্ছে যে মালিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা